রফিক ভাই, ঘরে তো ভাই বড় ফ্যান রাখার জায়গা নাই, কিন্তু চার্জিং ব্যাকআপ বেশি লাগবে, উপায় আছে?
এই যে আমি আছি না, এই যে চার্জার ফ্যান,
এটা কি? এটা তো ছোট ফ্যান, এইটাই লাগবে, কিন্তু ব্যাকআপ কতক্ষণ?
এক চার্জে 28 ঘন্টা চলবে।
মিছা কথা কোয়েন না ভাই, বিশ্বাস করে কিনতে আইছি।
ভাই বিশ্বাস করে কিনতে আইছেন, আপনার জন্য এক চার্জে 28 ঘন্টা। এবং এটা কি জানেন, সেমি স্ট্যান্ড।
হ্যাঁ, ওরে ভাই এটা কি?
এই যে লাফায় উঠলো, আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনার ফ্লোরে শুয়ে আছেন, এই যে ঘাড় মটকায় দেন, ঠিক আছে, নিচের দিকে বাতাস দিবে।
বাহ, আচ্ছা,
এবং এটা চালাইলে ডাইনে বামে মুভ করবে, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ সুইং করে বাতাস দিবে।
মানে সুইং করে করে বাতাস দিবে, আর তার মানে টেবিলেও দেওয়া যাবে, খাটের পাশে রাখা যাবে।
হ্যাঁ, এবং এই যে এখন আছে টেবিল, আমি উঠাই দেই, এখন হচ্ছে খাটের পাশে, যে যেভাবে ব্যবহার করতে চান, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আবার এলইডি লাইটও আছে, এই দেখেন এলইডি লাইট আছে।
আবার কি ভাই এলইডি লাইট আছে? ওরে ভাই, এই লাইটও জ্বলবে কারেন্ট চলে গেলে।
হ্যাঁ, এবং 1 থেকে 9 নাম্বার স্পিড পর্যন্ত এটা চলবে। এবং কি জানেন আরেকটা বিষয়, দুই ব্যাটারি আছে এটার মধ্যে।
তাইলে তো ভাই কি মানে বড় গুলাতে যেমন দুই ব্যাটারি, এটার ভিতরে দুই ব্যাটারি।
হ্যাঁ, এটার মধ্যে দুই ব্যাটারি এবং 6 6 12 ভোল্টের ব্যাটারি,
তাইলে তো ভাই এইটা যাদের জায়গা সংকট তাদের জন্য ভালো।
তাদের জন্য ভালো এবং বেস্ট এবং সবচেয়ে পপুলার, মানে স্ট্যান্ডার্ড সাইজ।
বাহ,
এটা হাইও না, মিডিয়ামও না, লো না, এটাকে বলা হয় সেমি স্ট্যান্ড, ঠিক আছে ভাই।
ওকে। তো ভাই এটার দাম কেমন পড়বো?
দাম একেবারে হাতের নাগালে, পাইকারি দাম, এবং এক টাকাও অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে নিতে পারবেন।
কয় টাকা রাখবেন কোন তো?
দাম থাকবে মাত্র জানেন কত?
কত?
5800 টাকা।
5800।
হ্যাঁ, অনলি 5800।
মানে সবকিছু বড় ফ্যানের মতো, দাম ছোট।
হ্যাঁ, দাম ছোট, মাত্র 5800, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
অসাধারণ।